ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে গত দুই বছরে আমি পনেরোশো ডলারের উপর ইনকাম করেছি এবং সেই টাকাটা সরাসরি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে নেওয়া যায়। আপনারা দেখুন এখানে আমার কত ডলার উইথড্র করেছি গত হচ্ছে দু হাজার তেইশ সাল থেকে এবং আজ পর্যন্ত। এই যে দেখুন মার্চ মাসের এগারো তারিখে আমি লাস্ট এখান থেকে পেমেন্ট নিয়েছি। তো সব মিলে আমি হিসাব করেছি এখানে পনেরোশো ডলারের উপর হয়, যা বাংলা টাকায় যদি আমি একশো বিশ টাকা যদি রেটে দিই এখানে, তো দেখুন এক এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো বাহাত্তর টাকার মতো এখানে হয়ে যায়। তো এটি কিন্তু সম্পূর্ণ আমি ইনকাম করেছি ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে। তার মানে প্রতি মাসে আমার সাত থেকে আট হাজার টাকা ইনকাম হয়েছে কোনো প্রকার কাজ ছাড়াই। আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন যদি আপনি এইভাবে ইনকাম করতে চান। সম্পূর্ণ ফ্রিতে আপনাকে এখানে এই ইনকামটা আপনি করতে পারবেন, যে কেউ করতে পারবেন যদি আপনার বাসায় ওয়াইফাই থাকে। গত সাত বছর ধরে এটা পেমেন্ট করছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম হবে না যে আপনার লক্ষ লক্ষ টাকা, এটা কিন্তু ইনকাম হবে না, এটা সম্ভব না। প্রতি এক জিবিতে আপনি বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন। তো আপনি যদি এভাবে হিসাব করেন সেক্ষেত্রে প্রতি মাসে কিন্তু কয়েক হাজার টাকা আপনার একদম অনায়াসে কিন্তু চলে আসবে। হাত খরচের টাকার পাশাপাশি আপনার ওয়াইফাইয়ের বিল এটাও কিন্তু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো কিভাবে মূলত আপনার ওয়াইফাইয়ের যে এমবিগুলো আছে সেগুলো আপনি বিক্রি করবেন এবং বিক্রি করে ইনকাম করবেন। এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে হানি গেইন। আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আমি নিজে অনেক বছর ধরে কাজ করছি। আপনারা আগে কি করবেন, একদম কনফার্ম হয়ে নেবেন, তারপর এখানে কাজ করবেন। আর এখানে বর্তমানে অ্যাকাউন্ট আপনি যখন ক্রিয়েট করবেন তখন আপনাকে তিন ডলার বা তিনশো পঞ্চাশ টাকার উপর আপনাকে ফ্রিতে বোনাস দিবে একটি কোড ব্যবহারের জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট খুললে বোনাসটা পাবেন, সাথে সাথে কিন্তু এই বোনাসটা পাবেন যেটা আপনার অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে যাবে। আর এখানে মূলত এখানে প্রতি এক হাজারে হচ্ছে এক ডলার এবং এক ডলার কিন্তু বাংলাদেশি টাকায় বর্তমানে একশো বিশ টাকা বা বাইশ টাকার মতো আছে রেট। রেট কিন্তু সবসময় ওঠা নামা করে, তো এটা তো আপনারা সবাই জানেন। এখানে বর্তমানে আমার ব্যালেন্স দেখাচ্ছে চার লক্ষ তার চার লক্ষ দুই হাজার দুইশো নব্বই, যদি এটা হচ্ছে আমি উইথড্র করে ফেলেছি। আজকের এই ভিডিওটি অবশ্যই কী করবেন, আপনি ডাউনলোড করে রাখবেন, এখনই ডাউনলোড করে ফেলুন, তাহলে ভিডিওটি যদি হারিয়ে যায় তো তখন কিন্তু আপনি খুঁজে পাবেন। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন এবং আপনি কি এখানে কাজ করতে রাজি আছেন সেটা অবশ্যই আপনি কি করবেন কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন দেখাবো আপনারা কিভাবে মূলত এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করবেন এবং ইনস্টল করে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন এবং ইনকামটা কীভাবে আপনি শুরু করবেন। অ্যাপ লিঙ্ক আমি হচ্ছে এখানে দিয়ে দিব, জাস্ট লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তো যখন আপনি লিঙ্ক ক্লিক করবেন তখন হচ্ছে আপনাকে নিয়ে চলে আসবে ক্রোম ব্রাউজারে।
তো আমি যেভাবে বলবো একদম সেমভাবে করবেন, যদি না করেন তাহলে কিন্তু আপনি তিন হাজার কয়েন বা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা এটা কিন্তু বোনাস পাবেন না। দেখুন যখন আপনি ক্লিক করবেন লিঙ্কে তখন এরকম চলে আসবে। আপনি জাস্ট এখানে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেবেন, অ্যাকসেপ্ট সিলেক্টেড এখানে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এরকম চলে আসবে, দেখুন গেট এস থ্রি মানে থ্রি ডলার আপনাকে দিবে বোনাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য, এখানে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে এরকম চলে আসবে, দেখুন অটোমেটিক কিন্তু রেফারেল কোড বসে যাবে। যদি আপনি আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অটোমেটিক ডলার বসে যাবে এবং দেখুন তিন ডলার রেফারেল কোড অ্যাপ্লাইড, মানে আপনি যে বললাম তিন ডলার বোনাস পাবেন আমার এই কোডটি ব্যবহার করার জন্য। আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন অটোমেটিক কিন্তু এই কোডটি বসে যাবে। যদি বসে না যায় তাহলে আপনারা নিজেরা বসিয়ে নেবেন, তবে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক বসে যায়, তো এটা নিয়ে কোনো প্রকার চিন্তার কারণ নেই। তো তারপর কি করতে হবে, এখানে হচ্ছে আপনাকে দেখুন গুগল, এখানে গুগলে একটি ক্লিক করবেন। তো যখন আপনি গুগলে ক্লিক করবেন তখন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো চলে আসবে। আপনি কি করবেন, যে কোনো একটি জিমেলে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে যাবে। এখানে আপনি কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে এরকম চলে আসবে। এখন আপনাকে কি করতে হবে, এখানে হচ্ছে ডাউনলোড করতে হবে। আপনার যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে মোবাইল সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করবেন, অথবা আপনার যদি আইফোন হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে নিচে যে অপশন আছে সেগুলোতে ক্লিক করে মূলত ডাউনলোড করতে পারেন। আপনি চাইলে কিন্তু এখানে কিন্তু আপনার ল্যাপটপেও চাইলে আপনি ইনস্টল করতে পারবেন, তাহলে আরও বেশি ইনকাম হবে। যদি কারো ল্যাপটপ বা আপনার পিসি থাকে আপনি এগুলোতে ইনস্টল করতে পারেন, করে মূলত বেশি ইনকাম করতে পারেন। তো যেহেতু সবাই প্রায় কিন্তু সবাই এখানে অ্যান্ড্রয়েড ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে এটাই আপনার ডাউনলোড করা হয়ে যাবে। তারপর এখানে ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করে আপনি দেখতে পারবেন এটা আপনার ডাউনলোড হয়েছে কি। দেখুন এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। আপনার জাস্ট এখানে ডাউনলোড হয়ে গেলে এখানে ক্লিক করবেন এবং ক্লিক করে এটা ইনস্টল করে ফেলবেন। তো খুবই সহজ এটি ইনস্টল করা, এখানে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করবেন এবং ওপেন করলে এখানে দেখতে পারবেন যে যদি নোটিফিকেশন অ্যালাউ চাই সেক্ষেত্রে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখানে আপনার আবারও অ্যাগ্রি অপশন আসবে, অ্যাগ্রিতে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে আপনারা স্কিপে ক্লিক করে দিবেন। ইন্ট্রোডাকশনের কোনো দরকার নেই, যেহেতু আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব, সেক্ষেত্রে স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এরকম আসবে। এখন কথা হচ্ছে আপনার যদি শুধুমাত্র ওয়াইফাই থেকে এমবি বিক্রি করতে চান তাহলে এখানে নোতে ক্লিক করবেন, কিন্তু আপনি যদি চান আপনার সিম থেকেও এমবি বিক্রি করার জন্য, মানে আপনার এমবি কিনা আছে মূলত যে কোনো সিমে, তো সেইখান থেকে আপনি চাচ্ছেন এমবি বিক্রি করতে, যাদের ওয়াইফাই নেই তারা এখানে ইয়েসে ক্লিক করবেন, যাদের ওয়াইফাই আছে তারা এখানে নোতে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডান অপশনটিতে ক্লিক করবেন। আপনি চাইলে আপনি কত জিবি বিক্রি করবেন, মানে এটা হচ্ছে মোবাইল ডাটা তাদের জন্য, আপনি কত জিবি বিক্রি করবেন সেটা এখানে ক্লিক করে লিখে দিতে পারেন, আর চাইলে নাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে ডানে ক্লিক করে দেবেন। আবারও বলি, যাদের ওয়াইফাই আছে তারা এখানে নো, যাদের ওয়াইফাই নেই তারা ইয়েস এখানে ক্লিক করে ডানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে ব্যাটারি অপটিমাইজেশন, এটা অবশ্যই আপনাকে ডিসেবল করতে হবে। এটা যদি আপনি ডিসেবল না করেন তাহলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা রান হবে না। তো এখানে আপনাকে কী করতে হবে, ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে অ্যালাউ ক্লিক করতে হবে। অ্যালাউ ক্লিক করলে হয়ে যাবে। তো অ্যালাউ ক্লিক করে আপনারা অবশ্যই চেক করবেন, এখানে এখানে ক্লিক করে অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন। ক্লিক করে চেক করবেন যে এটা আপনার আসলেই কি যে ব্যাটারি ইউজেস। দেখুন এখানে ব্যাটারি ইউজেসে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড এটা অ্যালাউ আছে কিনা। দেখুন এখনও অ্যালাউ হয়নি, আমি এখানে অ্যালাউ ক্লিক করে দেবো। তো এখানে কী করবেন, আবারও হচ্ছে অ্যালাউ ক্লিক করে দেবেন। এতে হচ্ছে ব্যাটারি কিন্তু একটু খরচ হবে, তবে আপনার ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু রান হবে, নাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান হবে না এবং আপনার এমবিও কিন্তু টানতে পারবে না। দেখুন এখানে কিন্তু আমার এমবি এখন টানছে। তো আপনার এভাবে কিন্তু আপনার এটা টানবে। তো এভাবে আপনাকে কী করতে হবে, অবশ্যই ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা রান করে ফেলবেন। তো আমার কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ডে রানিং আছে। তারপর আপনার হচ্ছে এরকম চলে আসবে। এখানে কি করতে হবে, আবারও সাইন আপ অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। যেহেতু আপনার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে হচ্ছে এই যে have an account log in এখানে ক্লিক করবেন। যেহেতু একটু আগে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেক্ষেত্রে এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে তারপর হচ্ছে এখানে গুগল চলে আসবে, লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো এটা কিন্তু sign up with Google, sign আপে কেউ ক্লিক করবেন, আপনারা প্রথমে লগ ইনে ক্লিক করবেন, তারপর হচ্ছে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো চলে আসবে। আপনি একটু আগে যে জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা এখানে দিয়ে, তো সেটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে আপনাকে তিন হাজার কয়েন বোনাস দিয়ে দিবে। আর আপনি যদি সব কিছু ঠিকভাবে করতে পারেন তাহলে এই বোনাসটা আপনি পাবেন। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে জানবেন যে আপনার এখানে ইনকাম হচ্ছে বা তারা যে আপনার কাছ থেকে এমবি নিচ্ছে সেটা আপনি কিভাবে জানতে পারবেন? সেটা জানার জন্য খুবই সহজ উপায় হচ্ছে, দেখুন এই যে এখানে মৌমাছি, এই হানিগেন হচ্ছে এই মৌমাছি যেটা আছে সেটা কিন্তু এখানে ঘুরছে এভাবে। যখন এটা আপনার ঘুরবে তখন কিন্তু দেখতে পাবেন যে হলুদ, এই হলুদগুলো কিন্তু থাকবে। আর যখন এটা ঘুরবে না তখন কিন্তু একদম কালো হয়ে যাবে, তারা এখানে ঘুমাবে। তো যখন তারা ঘুমাবে তখন কিন্তু আপনার ইনকাম হবে না। আপনি কি করবেন, প্রতিদিন যখন আপনি মোবাইল ব্যবহার করেন তখন একবার করে আসবেন, এসে আপনারা কি করবেন, ওয়াইফাইটা মানে অন করবেন, অন করে হানিগেন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, দেখবেন যে এটা তারা ঘুরছে কিনা। যখন দেখতে পাবেন তারা ঘোরাঘুরি করছে, মানে আপনার এটা ইনকাম হচ্ছে, আপনার থেকে তারা এমবি নিবে। তো তারপর কী করবেন, আপনারা মিনিমাইজ করবেন, মাঝখানে যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে এটা রানিং আছে কিনা। হ্যাঁ, যদি থাকে এভাবে এইভাবে আপনার এটা রানিং করে আপনি এখন যা খুশি তা করতে পারেন। দরকার হলে এটা আপনার কী করবেন, লক করে ফেলবেন। তো লক করে ফেললে কিন্তু আর এটা যাবে না। তো এটা ব্যাকগ্রাউন্ডে এভাবে রেখে দিবেন। তারপর উপরে আপনার দেখবেন যে আপনার কত এমবি নিয়েছে। দেখুন এটা আমি মাত্র স্টার্ট করেছি ভিডিওটা করার জন্য, একশো পঁয়ষট্টি কেবি এখানে আমার থেকে নিয়ে নিয়েছে অলরেডি। তো আশা করছি কয়েক মিনিটের মধ্যে কয়েক এমবি নিবে এবং প্রতিদিন যদি একশো দুইশো এমবি করে নিয়ে থাকে তো তাহলে মাস শেষে আপনার ভালো পরিমাণে ইনকাম হবে। আর এখানে কথা হচ্ছে প্রথম প্রথম কিন্তু বেশি এমবি তারা নেয় না। প্রথম দেখতে পারবেন হয়তো বা পঞ্চাশ এমবি, একশো এমবি বা আপনার দুই থেকে তিনশো এমবির মতো নিতে পারে সর্বোচ্চ। তো এর থেকে বেশি কিন্তু প্রথম নিবে না। তো প্রথম মাসে হয়তো বা আপনার অনেক কম হতে পারে ইনকাম, যেমন আপনার এক থেকে দুই ডলার বা তিন থেকে পাঁচ ডলারের মতো ইনকাম হতে পারে, এটা কিন্তু খুবই কম। তবে প্রথম মাসে যে ইনকামটা হবে তার পরের মাসে তার থেকে দ্বিগুণ হবে। তো এভাবে যত মাস যাবে এভাবে কিন্তু আপনার ইনকামটা বাড়তেই থাকবে। তো এমন এক সময় আসবে আপনি কিন্তু আমার ইনকামটা কত আমি আপনাকে দেখিয়ে দিয়েছি অলরেডি। এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, সরাসরি আমি ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে এখান থেকে আমি কত উইথড্র করেছি। দেখুন প্রতি মাসে আমার ইনকাম এটা, এটা কিন্তু প্রথমে এত বেশি ছিল না, এটা আস্তে আস্তে কি হয়েছে ইনকামটা প্রচুর পরিমাণে এখানে বৃদ্ধি হয়েছে। তো এভাবে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। প্রথম হয়তো বা খুবই কম ইনকাম থাকবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার এগুলো ঘুরে কিনা। যদি না ঘুরে সেক্ষেত্রে কী করতে পারেন, ডাটা ক্লিয়ার করে আবার নতুন করে ওপেন করবেন। আপনার যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনি লগ ইন করবেন, তাহলে দেখতে পারবেন ঘুরবে তারা। আর তারপরেও যদি না ঘুরে সে কালো হয়ে থাকে এটা, তাহলে ওয়াইফাইটা বন্ধ করে আবার নতুন করে অন করবেন, তাহলে দেখতে পারবেন এটা ঘুরবে। তো একশো পার্সেন্ট আপনারা পেমেন্টটা পাবেন, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে কীভাবে আপনি উইথড্র করবেন। উইথড্র করা খুবই সিম্পল। তো এখানে যখন আপনার বিশ হাজার কয়েন হয়ে যাবে তখন আপনি কিন্তু বিকাশের অপশনটা পাবেন। তার আগে বিশ হাজার হওয়ার আগে আপনি যদি উইথড্র করতে চান তাহলে আপনাকে মূলত জাম্প টাস্ক এর মাধ্যমে নিতে হবে, যা হচ্ছে আপনার ডলারের মাধ্যমে নিতে হবে। আর ডলার থেকে উইথড্র করা কিন্তু একটু ঝামেলার ব্যাপার, সেটা আপনারা সবাই জানেন। তো আপনি যদি ডলারে উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু যখন পাঁচ ডলার হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। তো পাঁচ ডলারে কিন্তু আপনি এখান থেকে কত ছয়শো টাকার উপরে পেয়ে যাবেন। আর মিনিমাম যখন বিশ ডলার হবে তার মানে প্রায় কত পঁচিশশো টাকা, তো তখন কিন্তু আপনি সরাসরি বিকাশ, নগদ, রকেটে উইথড্র করতে পারবেন। যখন এখানে আপনি পে আউট অপশনটিতে ক্লিক করবেন, দেখি এই যে এখানে পে আউট, দেখুন এখানে পে আউট অপশন আছে, এখানে যখন ক্লিক করবেন যখন আপনার বিশ বিশ হাজার কয়েন হয়ে যাবে তখন কিন্তু বিকাশ, নগদ এবং রকেট অপশন আপনি পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু আপনি ডলারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো ডলারের মাধ্যমে উইথড্র করা এখন আমি ভিডিওটা দেখাবো না, তবে যেহেতু আমরা বেশিরভাগ মানুষই বিকাশ এবং নগদ ব্যবহার করি সেক্ষেত্রে যখন আপনার বিশ মানে বিশ হাজার কয়েন হয়ে যাবে বা বিশ ডলার তখন কিন্তু আপনি মোর অপশনে ক্লিক করলেই বিকাশের অপশনটা পাবেন পে আউট অপশনটিতে। তো সেখানে আপনার বিকাশ নাম্বার বা নগদ বা রকেট নাম্বার দিবেন, তাহলে আপনার সে টাকাটা অটোমেটিক সেল হয়ে যাবে, সেল হয়ে তারা বিকাশের পেমেন্টটা করে দিবে। তো এইভাবে জাস্ট আপনার কাজ শুরু করে দিন। প্রথম মাসে হয়তো বা কম ইনকাম হবে, তবে ধীরে ধীরে কিন্তু ইনকামটা বাড়বে। আপনাকে কিন্তু কোনো কাজ করতে হচ্ছে না, আপনি শুধু এটা এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিলেন, এটা কিন্তু অটোমেটিক দেখুন ঘুরবে। আপনি যদি কেটে দেন তারপরে কিন্তু অটোমেটিক এটা ঘুরবে, কয়েক ঘন্টা পর পর কিন্তু এমবিটা কাটবে তারা।